ঠান্ডার ভিতরে লাইভে যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করছেন, তাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, আমি ভবিষ্যতে আরজু ভালো কিছু করব। আমার প্রোফাইলের নাম চেঞ্জ করে দিয়েছি, এতে হয়তো মনে করবেন না যে আমি আসলে মানবিক কাজ করে ভুলে গিয়েছি, আসলে তা না। মানবিক কাজও করব আল্লাহ পাক তৌফিক দিলে, কিন্তু আগে নিজে স্বয়ং সম্পন্ন হয়ে। মানুষ তো জ্ঞান দেবে, কেউ টাকা দেবে না, কেউ টাকা দিয়ে কাউকে হেল্প করবে না, মানুষ পেলে জ্ঞান দেবে। তাই আমি চাই আপনাদেরকে ভালো কিছু করতে হলে পারে টাকা লাগবে, ভালো কিছু আপনাদেরকে হেল্প করতে হলে টাকা লাগবে। আর টাকা ছাড়া আমি পারবো না, আগে টাকা কামাই করলে তারপর সে মানবিক কাজ করব। তো আমার ভিডিওটা শুনে যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দেবেন।